আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমরাও ভালো আছি। চলে এলাম দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করেছি আমি আমার বাসা থেকে। ভিডিওটা তেমন কিছুই নেই, জাস্ট আপনাদের সঙ্গে নতুন বছরের প্রথম ভিডিও। আজকে খুব সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে আশা করি। যদি সেখানে যাই তাহলে অবশ্যই খুব সুন্দর একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, আর যদি না যাই তাহলে তো সেটা না। তাই মনে হলো সকাল থেকে ভিডিওটা শুরু করি, আপনাদের সঙ্গে নতুন বছরের প্রথম দিনটা একটু কিভাবে কাটাবো সেটা নিয়ে একটু কথা বলি, আর শেষ দিনটা কিভাবে কাটিয়েছি সেটা নিয়ে একটু কথা বলবো। তো আশা করছি আমার সাথে থাকবেন, আমার পুরো ভিডিওটা দেখবেন। আজকে বছরের প্রথম দিন, প্রচুর ঠান্ডা, মানে অন্যান্য দিনের তুলনায় একটু ঠান্ডা, তো এর জন্য শাল পরে নিলাম। এই শালটা আমার অনেক আগের, এটা আমি হচ্ছে অনেক দিন, কত বারো তেরো বছর তো হবেই মিনিমাম। যেহেতু শীত খুব একটা পড়ে না, আর যতটুকু পড়ে খুবই কম, তো এই জন্য হচ্ছে
ও, তো অনেক বছর আগে তা দেখতে মনে হয় পুরো নতুন না?
হ্যাঁ, তো ভাবলাম যে এটা গায়ে দিয়ে নেই, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, দরজা জানলা সবই খুলে দিলাম। এখন কিন্তু সকালবেলা, সকালবেলা এখন দশটাও বাজে না, আপনাদের ভদ্রলোক ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না উঠে গেছে। আর অদৃত কলেজে আজকে ভদ্রলোকের স্কুল ছিল, উনি হচ্ছে রাতে দুইটার পরে ঘুমিয়েছে। যেহেতু এত রাত করে ঘুমাইছে, তারপর হচ্ছে আবার সকালে স্কুল ছিল, তো এই জন্য আর আমি উঠাতে পারিনি ওকে। তাই মনে হলো যে আচ্ছা আজকের দিনটা, আজকের সকালটা ঘুমাক, দুই তারিখ থেকে অবশ্যই স্কুলে যাবে। দাঁড়িয়ে থেকে আর পারছিলাম না, এই জন্য বসে পড়লাম। তো আজকে তো দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন, আর প্রথম দিনের প্রথম সকালটাই শুরু হলো আমার আপনাদের সাথে। আপনাদের কার সকালটা কিভাবে কাটলো, আর যেহেতু ভিডিওটা দেখবেন আজকেই, তো যখন ভিডিওটা দেখবেন তার আগ পর্যন্ত ভিডিও মানে কে কি করেছেন সেটা নিয়ে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি তো বাসায় আছি, আজকে কোথাও যাওয়ার কোনো প্ল্যান নেই আমার, আমাদের তো এমনিও কোথাও যাওয়া হয় না, খুব কম সময়ের জন্য এদিক সেদিক একটু যাওয়া হয়। তো আপাতত কোথাও যাচ্ছি না, যখন যাওয়ার কিছু হবে, প্ল্যান হবে, সেখানে গিয়ে তো অবশ্যই আপনাদের জন্য ভিডিও করব। তো কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, আমি এভাবে ই করে বসলাম কারণ হাত ধরে যায় আসলে, এভাবে ফোনটা অনেকক্ষণ ধরে রাখাটা একটু কষ্টকর। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেটা নিয়ে কমেন্ট করবেন। আজকে কার ওইখানে শীত কেমন সেটা নিয়েও জানাতে পারেন। কার নিউ ইয়ার কেমন গেল সেটাও জানাতে পারেন, যদিও আজকে প্রথম দিন। গতকাল রাতে আমাদের এদিকে এত ইসের শব্দ হয়েছে, বোমা ফাটাচ্ছিল সবাই ছাদে, আমাদের ছাদ থেকে তো দেখা যায় না, তো বাহির থেকে অবশ্য শোনা যাচ্ছিল, বারান্দা থেকে, এমনকি রুমেও আশেপাশে সবাই ফুটাইছে, তো এটা ছাদের উপরে, মানে অন্যান্য ছাদের উপরে, তো এই জন্য অনেক শব্দ ছিল। আমরা ঘর থেকেই শুনলাম এত শব্দ। তো কি আর করার, কালকে ছোট্ট একটা ভিডিও করেছিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আশেপাশে এত পরিমাণে গান বাজছিল সেজন্য আর ভয়েস দিতে পারিনি। আর ইদানিং তো বড় ভিডিও করা হচ্ছে না, সেই সময়টুকুও পাচ্ছিলাম না। আর অন্যান্য সময় দেখা যায় যে ভিডিওগুলো আগে করে রাখি, এবার আসলে ওই সময়টাই পাইনি বা ওইরকম সুযোগ হয়নি যে আমি আপনাদের সঙ্গে বসে এভাবে একটা ভিডিও বানাবো বা একটু কথা বলবো বা অন্য কিছু তো করতেই পারিনি। গতকাল যেহেতু লাস্ট, মানে দুই হাজার চব্বিশ সালের লাস্ট যে ডে ছিল একত্রিশে ডিসেম্বর, প্রচুর কাজ ছিল ঘরে, প্রচুর কাজ করেছি। তো সব কিছু মিলিয়ে গতকালটা একটু বিজি গেল আমার। সন্ধ্যা দুপুরে একটু ফ্রি ছিলাম অল্প কিছু সময়, এক ঘন্টার মতো, তারপরে তো আবার সেই বিজি হয়ে গেলাম। তো এই আর কি, এভাবে করে সময়গুলা কাটছে। আমরা কোথাও যাইনি, কোনো কিচ্ছু করিনি, সারাক্ষণ বাসায়, কোনো প্ল্যানও ছিল না। এই করে করে তো এই তো এভাবেই সময়টা গেল আমাদের, এই টুকটাক করে সময় গেল। আজকে কি করব সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকে প্রথম কাজ আমার এই ভিডিওটা শেষ হলে প্রথম কাজ হচ্ছে একটা কেক রেডি করতে হবে। হ্যাঁ, একটা একটা দুইটা কেক রেডি করতে হবে। আসলে আজকে হচ্ছে একটা কেকের অর্ডার, অর্ডারই সেটা অ্যাডভান্স টাকাও দিয়ে দিয়েছে। তো আমার যেহেতু কেকের ছোট একটা পেজ আছে, আপনারা অনেকেই হয়তো জানেন, অনেকেই জানেন না, জানেন না এই পর্যন্ত ভিডিওটা কেউ দেখবেননি। ভিডিও তো আসলে কেউ সম্পূর্ণটা দেখে না, আমাদের মতো যারা ছোটোখাটো ইউটিউবার তাদের ভিডিওগুলো না আসলে সম্পূর্ণটা কেউ দেখে না, না দেখেই হচ্ছে একটা কমেন্ট করে চলে যায়। কেউ হয়তো টাম টাইটেল থাম্বনেল দেখে হচ্ছে কমেন্ট করে চলে যায়।
তো সেটা দেখে কমেন্ট করে চলে যায়, তারা কি বুঝাতে চায় জানি না, হয়তো বুঝাতে চায় তারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছে, আসলে কেউই দেখে না। তো এই পর্যন্ত ভিডিওটা দেখলে জানতো অনেকেই যে আমার কেকের ছোট্ট একটা পেজ আছে, পরিচিত যারা তারা তো জানে। তো মাঝখানে কিছুদিন হচ্ছে কোনো কাজই করা হয় নাই, তার মধ্যে আবার গ্রামে গেলাম, সেখানে গিয়ে অর্ডার আসছিল, কিন্তু গ্রামে থাকার কারণে আর অর্ডারগুলো নিতে পারিনি। তো এখন হচ্ছে আজকে যেহেতু এক তারিখ, আমাদের এই কয়েকদিন কেক বানানো হবে, দুই তিন দিন। তো আজকে হচ্ছে একটা বার্থডের কেক মানে অর্ডার আছে নিজেদেরই কিন্তু অর্ডার, তো সেটা বানিয়ে আবার নিয়ে যেতে হবে, সেখানে যদি যাই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যেটা বলছিলাম যে প্রথম কাজ ঘরটর তো গুছাইতে হবে, গুছাবো, কিন্তু সময় সুযোগ বুঝে আগে দেখি কেকটা হয় কেকটা আগে বানাবো, না হয় আগে ঘর গুছাবো, নাস্তা করব, তারপরে কেক বানাবো। না দশটা যেহেতু বেজেই গেছে, আগে ঘর গুছাবো, খাবো, তারপরে হচ্ছে কেকটা রেডি মানে চুলায় দিব। আমি যেহেতু চুলায় বানাই, আমি যেহেতু কেকটা চুলায় বানাই সবসময়, এজন্য আগে কেক চুলায় দিব, তারপরে হচ্ছে অন্যান্য কাজগুলো করব। তো কেক চুলায় দিয়ে কেকটা হতে হতে আমি ঘরের টুকটাক যে কাজগুলো আছে ওইগুলো করব। তো জানি না আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা, যদি শেয়ার করতে নাই পারি এক একেবারে কেক হয়ে যাওয়ার পর তারপর ই করবো, মানে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হয়তো অন্য একটা ব্লগ হবে। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি আমার অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে দিবেন। মাঝখানে আপনাদের ভালোবাসা খুব পাচ্ছিলাম, এর জন্য মনটা সবসময় একটু খুশি থাকতো, কিন্তু ইদানিং আপনাদের কাছ থেকে সেরকম সাপোর্ট আমি পাচ্ছি না, এর জন্য মনটা একটু খারাপ। তো দয়া করে আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার আপনাদের সাপোর্ট খুবই প্রয়োজন। আপনাদের কাছে আমার এটা অনুরোধ রইল। যারা যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও ভালোবাসেন, অবশ্যই দেখবেন। জানি না শেষ পর্যন্ত ভিডিওটা কেউ দেখবেন কিনা, যদি দেখে থাকেন তাহলে অনুরোধ করছি যেন আমাকে সবসময় সাপোর্ট করা হয়, ভিডিওগুলো শেয়ার করা হয়, আমার পাশে থাকা হয়। তো আশা করব আমি আপনাদের কাছ থেকে এটাই। যাই হোক, ভিডিওটা আজকে আর বড় করব না, এখান থেকেই বিদায় নিয়ে নিব। অনেকক্ষণ হচ্ছে কথা বলছি আপনাদের সঙ্গে, অনেক বক বক করলাম। তো আজকে সারাটা দিন কিভাবে কাটবে জানি না, বছরের প্রথম একটা দিন, তো প্রথম দিনটা চেষ্টা করবো একটু ভালোভাবে সুন্দরভাবে কাটানোর জন্য, যেটা অলওয়েজ চেষ্টা থাকে সবাই, কেউ দুঃখ ইচ্ছে করে নিয়ে আসে না বা কষ্ট নিয়ে আসে না। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই থাক, বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের সবার জন্য। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।